গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে তোমাদের সামনে চলে আসলাম। দেখো কাজকর্ম কমপ্লিট, তো দু একটা জামা কাপড় ছিল কালকের, সেগুলো বাইরে মেলে দিয়েছি। তো আর আমার কাজ তো কমপ্লিট। তো ওইদিকে চলো আমার যা কী করছে তোমাদের দেখিয়ে দিই। আর আজকে বৃহস্পতিবার, তাই তো সকাল সকালে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছে। এদিকে দেখো চলে আসলো ঠাকুরপো।
Smile please. না।
আর বৃহস্পতিবার মানে ঠাকুরের একটু অনেক বাসন কোসন থাকে, সব রকমের সব কিছু সেদিন একটু পরিষ্কার করতে হয়। তো তোমরা সবাই জানো বৃহস্পতিবার মানে ঠাকুরেরও একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
এদিকে দেখো রান্না বান্না করে খেয়ে দিয়ে আস্তে আস্তে
আর এদিকে দেখো, আর এখন বাজে 11:30। তো দেখো মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এবার মেয়েকে স্নান করাবো, আমি নিজে স্নান করবো। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে স্নানের জলটা রোদ্রে দিয়েছিলাম, আর বৃষ্টি হচ্ছে বলে ঘরে নিয়ে আসলাম জলটা। এই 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 না না না, স্নান হয়ে গেছে। দেখো বালকের স্নান হয়েছে, স্নান করেই এই দেখো আলতা পরিয়ে দিয়েছে, এই দেখো আলতা পরেছে,
আর এই দেখো পালক সিংহ আলতা পরেছে, তোমরা দেখে নাও, কাকিমণি আলতা পরিয়ে দিয়েছে।
এখনই আলতা পরিয়ে দিয়েছে। আর এখন টুকু পরবে। এটা নাও, এটা এটা নাও, এটা নাও, এটা নাও, এটা এটা টুকু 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 কপালে পড়তে চাই আর
আর কাজলটা পরতেই চায় না, কখনো না, পরতে গেলে ওর খুবই কষ্ট।
টুকু টুকু দেখো বৃষ্টি হচ্ছে। দেখো পাউডার দিয়ে দিই তোমার কপালে, তোমার কপালে একটু পাউডার দিয়ে দিই তো, দেখি তো। দেখো এটার মধ্যে কি আছে, এটা ধরো ধরো, গলা দিয়ে দিই একটু।
উফ। তো পালকের স্নান হয়ে গেছে, তো পালকের মায়ের স্নান হয়নি, তো এখন পালক ঘুমাবে। তারপরে আজকে একটু লেট হয়ে গেল, প্রতিদিন পালকের মায়ের আগে স্নান করে, পরে পালক স্নান করে, আর আজকে পালক ফার্স্ট হয়ে গেছে। চলো ও এখন ঘুমিয়ে নেবে, তারপর আমি স্নান করে আসবো।
আর এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে, তো এবার আমি স্নান করে আসবো। আর প্রতিদিন আগে আমি স্নান করি, তারপর ওকে স্নান করাই, তাহলে অসুবিধা হয় না। ওকে নিয়ে এক এক সময় স্নান করে ঘুমোতে চায় না, কিন্তু বেশিরভাগ দিনই স্নান করার পর ঘুমিয়ে যায়, বেশি দেরি হয় না। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, এদিকে সেরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে, রোদ নেই। তো চলো আমি এখন স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে আসলাম স্নান সেরে, দেখো অন্ধকার একদম, বাড়িটা মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরকম অবস্থা, রোদ নেই। আর বাবা ওইদিকে কাজ করছে, তো খটখট খটখট শব্দ হচ্ছে, তোমরা শুনতেও পারছো। বাবা ওইদিকে কাঠের কাজ করে, কারণ ওই পাশে ওই বারান্দায় বসে বসে কাজ করছে, বৃষ্টি হচ্ছে, এখন বাইরে যেতে পারছে না, কি করবে বলো। তো দাঁড়াও আমি চুলটা ভালো করে আঁচড়ে নিই, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি বাবা কি করছে আর কি বানাচ্ছে, তোমাদের দেখাবো।
দেখো স্নানটা করে আসলাম।
আর এদিকে দেখো আমি স্নান সেরে আস্তে আস্তে দেখো মেয়ে ওঠা সারা একদম ঘুমায়নি, তো কোনো রকম একটু ঘুমিয়েছিল। আমি স্নান করতে গেছি, আর এদিকে দেখি উঠে একদম ওই ঘরে গল্প করছে কাকিমণির সাথে।
স্নান
আমি ভাবছি কাকিমণি তো একা গল্প করছে না, দেখে আসি তো কে। হ্যাঁ এসে দেখি, ঘরে এসে দেখি মানুষ নেই।
<laughs>
আর চলো দেখো, এতক্ষণ ধরে এই খটখট শব্দ তোমরা শুনতে পাচ্ছিলে, বাবা এদিকে কাজ করছে আর বাবা বানাচ্ছে একটা দরজা। তো এগুলো দিয়ে ডিজাইন হবে দরজার, সেগুলো আলাদা আলাদা করে পার্ট করে করছে। এই সাইডে দেখো পিছন দিকটায় দাঁড় করানো আছে দরজার পাল্লা, তো এই ডিজাইনটাই হবে। তো ওই ফাঁকে ফাঁকে এগুলো বসবে, সেই ডিজাইনটা করছে। আর এই শব্দই হচ্ছিল এতক্ষণ শোনা যাচ্ছিল। দেখো বৃষ্টি হয়েছে, তবুও বাবা ঘেমে একদম ভিজে গেছে। আর বৃষ্টিটা একটু থেমেছে এখন, বৃষ্টি হচ্ছিল, আর একবার বৃষ্টি হচ্ছে একবার থামছে, সারাদিন আজকে এইরকমই অবস্থা। আর দেখো একটু বাইরে গেছি আর দেখি ঝপঝপ করে বৃষ্টি, আবার সব জামা কাপড়গুলো দেখো এদিকে রাখলাম তুলে, ওই সব ভিজে যাচ্ছিলো। এখন কি করব, আর এত ভিজে জামা কাপড় কোথায় রাখবো, তো বাইরে দিয়ে মেলে দিলাম। আর এই দেখো গ্রামের বাড়িতে এই যা অবস্থা, বৃষ্টির দিন আসলে জামা কাপড় মেলতে খুবই সমস্যা হয়ে যায়। তো ওই দেখো ওইদিকে ওই দড়িটা, ওখানে একটা দড়ি বাঁধা হয়েছে, আর ওই বারান্দায় যাও রাখতে পারতাম, সেখানে তো বাবা কাজ করছে, কি করব বলো। আর দেখো জামা কাপড় তুলে আসতে আসতে এদিকটা দেখো একদম পুরো বৃষ্টি থেমে গেছে। আজকে সারাদিনই এই অবস্থা, একবার থামছে একবার হচ্ছে। আর তোমাদের একটা কথা বলার ছিল, আজ যাব আমার দিদাকে দেখতে। তো আমার দিদার ভীষণ শরীর খারাপ, তো বৃষ্টিটা দেখি যদি বিকেলের দিকে না হয় তাহলে যাব। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি দিদাকে দেখতে। বিকেলবেলা বৃষ্টিটা হচ্ছে না, তো দুই যা মিলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম দিদাকে দেখতে। আর আমরা হেঁটেই যাচ্ছি, কারণ দিদা বাড়ি বেশি দূর না, তো এই পাড়া ওই পাড়া মানে খুব একটা দূর না। তো চলো দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর দেখো তোমরা একটু ভগবানের কাছে আশীর্বাদ করো যেন আমার দিদা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। হঠাৎ করে ভীষণ শরীর খারাপ, অসুস্থ হয়ে পড়েছে, ওনার হার্ট ব্লক হয়ে গেছিলো। তো তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই সুস্থ হয়ে উঠবে। দেখো এসে আমার যা ধরে নিয়ে বসালো, তো আমরাও এখানে বসে পড়েছি দিদার সঙ্গে একটু গল্প করতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা বাড়িতে চলে এসেছি। এদিকে দেখো মা মাখছে ময়দা, আর বাবা খাচ্ছে চামুড়ি, আর মেয়েকে নিয়ে বসে গল্প করছে। আর মা ময়দা মেখে নিচ্ছে, আমি এদিকে আলু কেটে রেডি করছি, কারণ আজকে হবে লুচি আর তরকারি। কারণ বৃষ্টির দিন তো সব রকম তো প্রতিদিনই হয়, আর আজকে বৃষ্টির দিন মনে হলো যে অনেক দিন লুচি খাওয়া হয় না, এই কারণে একটু লুচি খাই আজকে।
আর আমি আলু কেটে জলে দিয়ে দিয়েছি। আর মা আমরা আসার আগেই ডাল ভিজিয়ে রেখেছিল, দেখো এখানে সেই ডালটা আছে, মটর ডাল ভিজিয়ে রেখেছিল। আলুর সঙ্গে একসাথে দিয়ে তরকারিটা করব, লুচির তরকারি। এরকম করে করলে খুবই টেস্টি হয়। আর এদিকে দেখো আমি ডাল আলু সব একবারে প্রেশার কুকারের মধ্যে ধুয়ে দিয়ে দিয়েছি, লঙ্কা একবারে কেটে দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল হলুদ লবণ সব দিয়ে একবারে বসিয়ে দিলাম। আর এদিকে মার ময়দা মাখানো রেডি একদম। আর আমি এখন লুচিগুলো ভেজে নিই ঝটপট করে। আর মা এদিকে বেলে দিচ্ছে, আর আমি ঝটপট ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে কড়াইটা, এবার ভেজে নিচ্ছি ঝটপট লুচি। আর বৃষ্টির দিনে তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো তো চলে আসো তাড়াতাড়ি যদি খেতে চাও। খেয়ে নাও গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর দেখো অনেকগুলো লুচি হয়ে গেছে, আর বেশি টাইম নেই, অল্প কিছু পরিমাণে আছে, এই কটাই আছে দেখো। এগুলো ভাজলে কমপ্লিট হয়ে যায় আমাদের লুচি। আর ওদিকে মেয়েও চেঁচামেচি শুরু করে দিয়েছে দিদির সঙ্গে, দিদিকে পেয়ে খুব আনন্দ। আর ওদিকে তরকারিটা হয়ে গেছে, এদিকে দেখো লুচিও হওয়ার মধ্যে, লুচিটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আজকে সকাল সকালে বৃষ্টির দিন, একটু ঘুমিয়ে পড়বো, ঠান্ডা ঠান্ডা আছে।
দেখো এদিকে লুচি পুরোপুরি রেডি, তো ফুলকো ফুলকো লুচি আর এদিকে তরকারি। চলো সবাই চলে এসো, খেয়ে নাও। আর দেখো আমরা এদিকে খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তো মেয়ে এদিকে ঘুমিয়ে গেছে, তো আমিও আর বেশি দেরি করবো না, আমারও ঘুম পেয়ে গেছে, ঠান্ডার দিন আজকে খুব শান্তি। তো চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
গরমটা কম আছে, এই কারণে ভালোই ঘুম।
আর চলো দেখো মেয়ে কেমন করে ঘুমাচ্ছে, দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, মশারিটা তুলে নিই। দেখো একদিকে ঘুরে হাঁ করে ঘুমিয়ে আছে। ও ঘুমিয়ে গেলে ওর হুঁশ থাকে না কীভাবে ঘুমাবে না ঘুমাবে।
আজকের ভিডিওটা পর্যন্ত।
তো চলো এত বকবক না করে অনেক রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।